আসসালামু আলাইকুম। আজকে অন্তরীকরণ পর্ব 6 হবে, অন্তরীকরণ পর্ব 6। অর্থাৎ পার্ট 6 হবে। তো আজকে শর্টকাটটা হচ্ছে বর্গমূল সংক্রান্ত ফাংশন। সেটা কিরকম ভাইয়া? সেটা হচ্ছে ধরো তোমাকে দিছে প্রশ্নে লিমিট এক্স, ধরো এটা h tends to 0, উপরে দিছে মনে করো x plus h minus root x, আর নিচে দিছে মনে করো এইচ, তাহলে এর মান কত? তো যদি কোয়েশ্চেনে এরকম দেয় তাহলে তুমি এক কাজ করবে, সেটা হচ্ছে এখানে তো মাইনাস আছে মাঝখানে, তুমি প্লাস দিয়ে লব এবং হরকে গুণ করবে উভয় পাশে। তো আমি এই পাশে লিখি এটা, ধরো সেটা হচ্ছে কিরকম হবে এটা, এই যে root x plus h minus root x into minus থাকলে প্লাস দিয়ে গুণ করবা, প্লাস থাকলে মাইনাস দিয়ে গুণ করবা। তো এই যেহেতু এটা তোমার মাইনাস আছে সেই হিসেবে তুমি এখন এই যে প্লাস দিয়ে গুণ করতেছো, তো এটা তুমি লব দিয়ে গুণ করলে তো হবে না, এটাকে হর দ্বারা গুণ করতে হবে। তাহলে হর লেখো প্লাস রুট এক্স। তাহলে এখন কি হচ্ছে দেখুন, আমি এখানে সমান দিয়ে লিখি limit h tends to 0, আর এখানে এইচ আছে আর এখানে সামথিং লিখি, মানে এটা এখানে যেটা আছে ওটাই হবে, ঠিক আছে? তো এটা a minus b into a plus b, অর্থাৎ কি হবে a plus b into a minus b, a square minus b square সূত্র। তো ভাইয়া তুমি রুট এক্স প্লাস এইচকে যদি বর্গ করো তাহলে স্কোয়ার রুট কাটাকাটি যাবে, বাকি থাকবে কে এক্স প্লাস এইচ থাকবে। তাহলে a square minus b square, এখানে বি হচ্ছে তোমার রুট এক্স, ঠিক আছে? তো এটাকে তুমি যদি বর্গ করো তাহলে এটা কি হয়ে যাবে, এক্স হয়ে যাবে। তাহলে এটা কি হবে, মাইনাস এক্স হবে। তো ভাই এখানে এক্স এবং এক্স কাটাকাটি গেছে, তাহলে বাকি থাকবে কি এখানে এইচ থাকবে। তো এখানে তোমার এইচ আছে, তাহলে এইচ এবং এখানে এইচ কাটাকাটি যাচ্ছে, তাহলে এখানে 1 থাকবে। তো ফাইনালি তুমি এখানে নিচে কি পাচ্ছ, তুমি পাচ্ছ limit h tends to 0, উপরে পাচ্ছ 1, নিচে পাচ্ছ root over x plus h plus root x, ঠিক আছে? তো এখন তুমি এইচ এর মান কি বসাবা, 0 বসাবা, এইচ এর মান 0 বসাও, তাহলে 0 বসালে কি পাচ্ছ, 1 by root over x plus 0 plus root x সমান 1 বাই, এখানে তো 0, এটা সমস্যা নেই, রুট এক্স কয়টা আছে, এখানে একটা এখানে একটা, তাহলে দুটো হয়ে যাচ্ছে, তাহলে 2 রুট এক্স পাবা এখানে।
ঠিক আছে? যদি কোয়েশ্চেন এরকম হয় তাহলে তুমি যেভাবে বললাম ওইভাবেই করে ফেলবা। তো এখন কিছু কোয়েশ্চেন আছে যেগুলো তুমি প্যাটার্ন দেখেই একটা শর্টকাট ইউজ করতে পারবা। এখন আমি সেখানে যাচ্ছি, আমি এটা 1 দিয়ে লিখি। মনে করো তোমাকে পরীক্ষায় কোয়েশ্চেন করছে, এখানে ধরো limit x tends to 0, তো উপরে মনে করো এ প্লাস এক্স, এখানে এ হচ্ছে একটা সংখ্যা হবে, ঠিক আছে? তো minus root a minus x, নিচে মনে করো এক্স আছে, তাহলে এটার আনসার কি হবে? এটার অ্যান্সার হবে 1 বাই রুট এ। এটা ঠাড়া মুখস্থ করবা, কি করবা? ঠাড়া মুখস্থ। তাইলে যদি এখানে এর মান যে কোনো কিছু একটা হতে পারে, সেটা 1 হতে পারে, 2 হতে পারে, 3 হতে পারে, কোনো কিছু একটা হতে পারে। তাহলে এটার অ্যান্সার কি হবে? যদি এখানে 2 থাকে তাহলে 1 বাই রুট 2 হবে, যদি 3 থাকে এর মান তাহলে 1 বাই রুট 3 আনসার হবে। তো আমি একটা এক্সাম্পল দিয়ে তুমি বিষয়টা ইজিলি বুঝতে পারবা। তো দেখো আমি একটা কোয়েশ্চেন লিখি, limit x tends to 0, মনে করো এখানে তোমাকে দিচ্ছে root over 3 plus x minus root over 3 minus x, নিচে দিচ্ছে মনে করো এক্স, তাহলে এটা আনসার কি হবে শর্টকাট অনুযায়ী 1 বাই রুট এ বলছেন এটা, তাহলে এর মান হচ্ছে এখানে 3 আছে, তাহলে তোমার অ্যান্সার হবে 1 বাই রুট 3। তাহলে ভাই এখন তুমি পারবা। তো এখন আমি আরেকটা রুলসে যাচ্ছি, এটা হচ্ছে তোমার 1 নম্বর রুলস। এখন আমি 2 নম্বরে যাই। ধরো 2 নম্বরে তোমাকে বলছে limit x tends to 0, এখানে আছে মনে করো root over a plus b x minus root over a plus b x, নিচে আছে মনে করো এক্স, তার মানে এখানে এ একটা সংখ্যা হবে, বিও একটা সংখ্যা হবে। তাহলে এ যদি 1 হয়, বি যদি 2 হয়, বা সাপোজ ওরকম ধরে নাও, আমি এমনি এক্সাম্পল লিখে দিব কিছুক্ষণ পরে, একটু ওয়েট করো। তো যদি এরকম একটা প্যাটার্ন থাকে তাহলে তুমি শর্টকাট কোনটা ইউজ করবা? তুমি শর্টকাট ইউজ করবা এই যেখানে বি আছে এখানে, সরি এটা ভাই এটা ডি হবে, এটা ডিএক্স, একটু তোমরা কারেকশন করে নাও। তাহলে এখানে বি আছে, এখানে ডি আছে, এখানে তাহলে মাইনাস, তাহলে তুমি বুঝে বুঝে করবে এটা, তাহলে বি মাইনাস ডি থাকবে আর নিচে কি থাকবে, যেহেতু এখানে এই বি একটা অ্যালফাবেট ডি একটা অ্যালফাবেট, দুটো ভিন্ন জিনিস, তাহলে তুমি 2 লেখো এখানে 1 by sorry b minus d by 2 root a, তার মানে এটা কি ছিল, এটা 1 বাই রুট এ ছিল, এটা কি হবে b minus d by 2 root a। তাহলে ভাই আমি একটা এক্সাম্পল লিখি, মনে করো এটা হচ্ছে তোমার কোয়েশ্চেনটা এ প্লাস বি এক্স, তাহলে এটা কিভাবে লেখা যায়? মনে করো এটা হচ্ছে তোমাকে পরীক্ষা দিছে limit x tends to 0 root over 1 plus 2x, মানে আমি এখানে এর মান 2 ধরছি, মাইনাস 1 প্লাস এখানে হচ্ছে তোমার ডিএক্স না ডি, মানে ভিন্ন একটা সংখ্যা হবে, 2 হতে পারবে না। তাহলে এটা ধরো ভাইয়া 3x, আর নিচে তো ইজিলি এক্স হবে। তাহলে এটা শর্টকাট কিরকম ইউজ করবা? এটা শর্টকাট হচ্ছে b minus d by 2 root a, ঠিক আছে? তাহলে এটা তুমি এখানে হচ্ছে বি এর মান 2, সরি এর মান 2, আচ্ছা এর মান তো 1 না আছে এখানে, আচ্ছা বি মাইনাস ডি, বি হচ্ছে তোমার 2, ডি হচ্ছে 3, তাহলে 2 মাইনাস 3 বাই 2 রুট এ, এর মান কত 1 আছে, তাহলে 1 হবে। তাহলে তোমার অ্যান্সার কত হবে? 2 থেকে 3 গেলে মাইনাস 1, ও নিচে আছে 2 হবে, তাহলে তোমার এটা হচ্ছে অ্যান্সার, ঠিক আছে? তাহলে এখন আমি 3 নম্বরে আরেকটা রুলস লিখি। ধরো 3 নাম্বারটা হচ্ছে তোমাকে কোয়েশ্চেন করছে এরকম, like limit x tends to 0, নিচে আছে মনে করো এক্স, বাইরে বৃষ্টি হচ্ছে, আওয়াজ একটু কম শোনা যেতে পারে, তারপর তোমরা একটু চেষ্টা করো হেডফোন ইউজ করার প্রয়োজনে। তো limit x tends to 0, নিচে আছে মনে করো এক্স, উপরে মনে করো এ প্লাস বি এক্স, তারপর হচ্ছে এখানে এখানে মাইনাস ছিল না, মনে করো এখানে প্লাস, আচ্ছা এটা মাইনাস থাক, এই যে এখানে প্লাস আছে, তুমি মনে করো এখানে মাইনাস দিছে এখানে, তাহলে দেখো এটার এটা প্রায় সেম, জাস্ট এখানে প্লাসের পরিবর্তে মাইনাস। তাহলে ভাই তুমি এটা কিরকম ইউজ করবা, মানে ফর্মুলা শর্টকাট কোনটা ইউজ করবা? এখানে বি মাইনাস ডি ইউজ করছো, তাহলে এখানে সেম তুমি বি ডি ইউজ করো। আচ্ছা আমরা তো জানি মাইনাসে মাইনাসে প্লাস হয়, আমি এখন বোঝাচ্ছি আর কি। তাহলে তুমি এখানে প্লাস ইউজ করো, তাহলে 2 রুট এ, তাহলে ঠিক এটার মতন সেম, বুঝছো? আমি একটা এক্সাম্পল লিখি, limit x tends to 0, মনে করো তোমাকে এখানে কোয়েশ্চেন দিচ্ছে 1 প্লাস 2x minus এটা 1 মাইনাস 3x নিচে এক্স। তাহলে ভাই কিরকম হবে, কিরকম বলছিলাম, এটা হচ্ছে বি, এটা হচ্ছে ডি, তাহলে তুমি বি এ লেখো ডিও লেখো, মাইনাস মাইনাসে প্লাস হবে, ঠিক আছে? এখানে হচ্ছে 2 রুট এ, এর মান হচ্ছে 1, তাহলে তুমি 3 দিয়ে 5 পাচ্ছ, এখানে নিচে পাচ্ছ 2, তাহলে এটা হচ্ছে তোমার অ্যান্সার। তাহলে আজকের ভিডিওটা একটু থাক, ঠিক আছে? আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।